সন্ধ্যায় এগ চিকেন মোগলাই বানালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। দেশ বিদেশ থেকে আমার ব্লগটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সকলের জন্য দোয়া রইল। আমি আর ভাই আদিলকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছি, ওর আজকে এক্সাম আছে ওই জন্য।
পরীক্ষা দিতে যাচ্ছ? এদিক ধরো, কিছু বলো। তা আদিল পরীক্ষা দিতে যাচ্ছে, আমি এই যে ব্যাগগুলো নিয়ে রেখেছি। রাস্তা বেশ ভালোই, সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তোমার ধরতে হবে না, আমি ধরি। চলো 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 চলো। এখন আমরা দিয়ে আসলাম স্কুলে, এবার দিয়ে এসে তারপর আবার একটু কাজে বেরাচ্ছি। তো চলো।
তো বিকালবেলা ছাদে চলে এসেছি আমি আর আম্মু। দেখো আগে তোমাদের দেখিয়েছিলাম না কলমি শাক পেরেছিলাম, সেই ডালগুলো রেখে দিয়েছি, আবারও সেই ডালে কলমি শাক হয়েছে। কি যে ভালো লাগছিল, একদম কচি কচি পাতা। তো আম্মু আজকে বলছিল কলমি শাকগুলো বড় হয়ে গেছে, তাহলে কলমি শাকগুলো পেরে নেই। দেখো এরকম ভাবে কেটে নিচ্ছিল, আবার এই রেখে দিয়েছে, আবারও ওখান থেকে গজাবে।
আদিলের ড্রেস দেখো, আদিল একটু নেচে দেখাবে তোমাদেরকে। আদিল এখন নেচে দেখাচ্ছে। আদিলের ভীষণ ঠান্ডা লেগে গেছে। I I. ও একা একাই চেনটা লাগিয়ে নিল, বড় হয়ে গিয়েছে আদিল। হয়েছে হয়েছে। কলমি শাক তো পাড়া হয়ে গেছে পুরো এরকম। তো তারপর আমরা এখন আরও একটা শাক পাড়তে যাব। তা আম্মু এখন বলছে যে লাল শাক পারবে।
কলমি শাক তো পেরে নিয়েছি, তারপর লাল শাকগুলো দেখো বেশ বড় বড় হয়ে গেছিল, এইগুলোও পেরে নেবে। আসলে আম্মু বলছিল কলমি শাক যেহেতু অল্প আছে ওই জন্য লাল শাক দিয়ে কলমি শাক দিয়ে রান্না করবে। রান্না করবে কি ভাজবে এখন দেখা যাক, কোনো ঠিক হয়নি। আর দেখো এই লাল শাকের ভিতরেই উচ্ছে গাছটা হয়েছে, এইটাও আম্মু বলছিল এটা পরে একটু বড় হলে তারপর তুলে নেবে। তো বড় বড় লাল শাকগুলোই পেরে নিচ্ছিল আম্মু। ওখান থেকে তো লাল শাক তুলে নিয়েছে, তারপর এই গামলা থেকেও তুলে নিচ্ছিল বড় বড় দেখে।
দেখো আম্মু লাল শাক আর কলমি শাক তুলে নিয়েছে। তো আমি বললাম আম্মু লাল শাকগুলো দাও, আমি একটু ভিডিওতে দেখাই, ওই জন্য আম্মু দিল। বেশি হয়নি। দেখো কচি কচি লাল শাকগুলো এত ভালো লাগছিল, কি বলবো, খুব ভালো লাগছিল তাই না? আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। আমরা মাটিতেও বসিয়েছিলাম বাগানে, ওইগুলো না তো বসিয়েছিলাম হয়নি, কিন্তু ছাদে ভালো রৌদ্র আসে ওই জন্য বেশ ভালো হয়েছে ছাদে। এখনো বাগানে যেগুলো বসিয়েছি একদম ছোট, ওইগুলো বড়ই হয়নি, তেমন ভালো হয়নি। ছাদে যেরকম বেশ কয়েকদিনে লাল শাকগুলো বেশ বড় হয়ে গেছে। দেখো কলমি শাকগুলো পেরে নিয়েছি, একদম কচি কচি পাতা। তারপর আম্মুকে বললাম নিয়ে নাও, তা আম্মু নিয়ে নিয়েছে। তারপর অনেকক্ষণ মামুনিদের সাথে বোনদের সাথে গল্প করার পরে একদম সন্ধ্যা হয়ে গেছে। আম্মু আমাকে বলল লাল শাকগুলো আর কলমি শাকগুলো নিয়ে আয়, ওই জন্য আমি নিয়ে নিচ্ছিলাম আর মামুনিকে একটু দেখালাম। নিয়ে তারপর নিচে চলে আসছি। একদম সন্ধ্যা হয়ে গেছিল গল্প করতে করতে। আমি যখন শাকগুলো নিয়ে নিচে নামছিলাম আদিলকে দেখছি, দেখো আদিল তো ফোন নিয়ে গেম খেলছে। আমি বলছি আদিল দেখ।
তা আমি চলে এসেছি আজকে আম্মু আমাকে মোগলাই বানাতে বলছে, আম্মু আর আমি দুজন মিলে মোগলাই বানাবো।
আমি আর আম্মু ছাদে যাওয়ার আগেই চিকেন ম্যারিনেট করে রেখে গেছি।
তো দেখো চিকেনটা হচ্ছে ম্যারিনেট করে রেখেছে, আদা রসুন হলুদ ধনিয়া গুঁড়ো জিরের গুঁড়ো আর কালো মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছে।
কড়াই আমি তেলটা ঢেলে নিলাম। এটা আমি গরম গরম হতে দেবো, ততক্ষণে আমি চিকেনটা নিয়ে আসছি। তো গরম হয়ে গেছে তেলটা, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো।
চিকেন
আমি চিকেনগুলো দিয়ে নেবো, সবগুলো চিকেনই আমি ভেজে নেবো ভালো করে।
আদা রসুন ধোয়া পানিটা দিয়ে দিচ্ছে, তো দিয়ে আমি এবার এটা নেড়ে নেবো। লবণ দিয়ে দাও।
পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নাড়িয়ে তারপর এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তারপর পেঁয়াজ দিয়ে দেবো। তো আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবো। আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
তো এটা হয়ে গেছে একদম।
ময়দা মেখে রেখেছিল আম্মু, এখন আম্মু এটা বেলে নিচ্ছে। দেখো আম্মুর এটা বেলা হয়ে গেছে, এরকমভাবে বেলে নিতে হবে। তারপর এটা নুন মরিচ দিয়ে মাখিয়ে রেখে ভাগ করে রেখেছি। আর ডিমটা ফাটিয়ে নিলাম। কিছুটা পেঁয়াজ ডিমের মধ্যে নিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। মিক্সড করে নিয়েছি। দেখো চিকেন যেটা ভেজে নিয়েছিলাম সেটা আমি এরকমভাবে দিয়ে নিয়েছি। আম্মু লম্বা করে দিয়ে নিল। দেওয়ার পরে এরকম একটু সাইডে সরিয়ে সরিয়ে দিচ্ছে যাতে প্রতিটা বাইটে চিকেনটা পড়ে। তারপর এই যে ডিমটা ফাটিয়ে নিয়েছি, নিয়ে লবণ পেঁয়াজ টিয়াজ যেটা মাখিয়ে রেখেছিলাম তোমাদেরকে বললাম সেটা হচ্ছে দিয়ে নিচ্ছি। তারপর এবার ভাজ করে নেব। এই সাইড দিয়ে একটু ভাজ করে নিতে হবে, আবার এই সাইড দিয়ে করে নিতে হবে। দেখো এরকমভাবেই ভাজ করে নিচ্ছিলাম, আম্মু নিচ্ছিল। তারপর এটা আমি নিয়ে যাচ্ছি, গরম তেল গরম করে রেখেছিলাম, এবার ওই তেলে দিয়ে দেবো। তো এবার আমি তেলে এটা ভেজে নেব। তেলে ভেজে নিচ্ছি, একদম গোল্ডেন করে ভেজে নিতে হবে। তো আমি এটা নেড়ে বেশ বেশ কিছুক্ষণ হচ্ছে আস্তে দিয়ে গ্যাস, তারপর ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে না। তারপর আমি এটা ছোট মামুনিদেরকে দিয়ে আসবো, আদিলকে দিয়ে আসবো, আদিলের জন্য। তো চিকেন এগ মোগলাই অবশ্যই তোমরা এইভাবে বানিয়ে দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার না দোকানের মোগলাইটা অত ভালো লাগে না, কিন্তু বাড়িতে আমরা এইভাবে চিকেন এগ মোগলাই বানিয়ে খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর আদিলকে দিয়ে আসার পরে তারপর আমি ফাইমাকে দিয়ে আসছিলাম গরম গরম এগ চিকেন মোগলাই। আমি তো মামুনির কাছে নিয়ে যাচ্ছিলাম, আমি মামুনিকে গিয়ে দিলাম। তারপর বাপি বাড়িতে আসলে বাপির জন্য বানিয়ে দিয়েছি। দেখো এই যে বাপির জন্য বানিয়ে কেটে দিলাম, আর তার সঙ্গে একটু সস দিয়ে দিচ্ছি। বাপি কিন্তু সস দিয়ে মোগলাইটা খেতে খুব পছন্দ করে। তো সস তো ঢেলে নিয়েছি, এবার আমি বাপিকে গিয়ে দেব। তো বাপিকে দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপর আরও একটা ভেজে নিল আম্মু, ভাইকে দেবো এবার। তাই আম্মু বললো এটা পিস পিস করে কেটে দে, আমি পিস পিস করে কেটে সস দিয়ে দিয়েছি। এবার ভাইকে এটা দিয়ে আসবো।
ভাইকে তো দিয়ে আসলাম, দিয়ে আসার পরে আম্মু দেখছি আমারটাও বানিয়ে নিয়েছে। তো আমি আমারটা হচ্ছে কেটে নিয়ে সস দিয়ে নিয়েছি, নিয়ে এবার ঘরে নিয়ে যাচ্ছি। ঘরে বসে জমিয়ে খাওয়া দাওয়া করব। Chicken egg Mughlai, egg chicken Mughlai. ভাই বাপি সবাই খেয়ে বলছিল খুব ভালো হয়েছে। যখন কিছু করা হয় সবাই যখন নাম করে না খুব ভালো লাগে। এবার আমি খেয়ে দেখব যে কেমন টেস্ট হয়েছে। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছিল, ওদের ভালো লেগেছে। এত ভালো হয়েছিল এগ চিকেন মোগলাইটা। আমার বাড়িতে আম্মু বানায়, আম্মুর কাছ থেকে আমিও শিখে নিয়েছি। আমার বাড়িতে বানানোটাই বেশি ভালো লাগে। আমি, ভাই, আম্মু, বাপি সবাই মিলে একসঙ্গে বসে এগ চিকেন মোগলাই খাচ্ছিলাম, আর সবাই খুব প্রশংসা করছিল, আর আমারও খুব ভালো লাগছিল খেতে। তা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন, আমার ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওয় দেখা হবে।